জুতা খুলেন,
বের করেন, আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
পরে
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আরো আছে, আছে এটা তো আছে।
আরো আছে, দেখেন হাসান তালুকদার কো বের করেন,
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন, জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনার যেটা বলছে ওটাই করেন।
হুম, ওইটা ওইটা খুলেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলেন,
মোবাইল মনে হচ্ছে আরও আছে এখানে, বুঝতেছি আরও আছে, এই যে আরও আছে মনে হচ্ছে, দাঁড়ান।
আচ্ছা দেখি দেখি, ওই যে এখানে, এখানে, হ্যাঁ বাইর করেন,
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে বোঝা।
আমি চেক দিলাম।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়ে করে না?
হ্যাঁ, এখানে তোমার বলা লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকাই গেলাম না, সব আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
স্টেটমেন্ট।
তাহলে আমি গেলাম এই রাউন্ড দিয়ে দেখি এটা আমাদের ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা রাখো, ওইটা, হ্যাঁ ওইটা একটা দিয়ে এখন তো শেষ দিবে তো।
বল বল বলে কতটা পাঁচ ছবি তুলবে, কতটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন সব কিছু। এই কলার সব এই আপনি
এই hello hello, excuse me, excuse me, excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই
ছবি
ওরা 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 লাগবে, সমস্যা না, উনি
আপনি বাইরে যান।
পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো। হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না না
এটা করার পর
না না, বাধা দেবেন কেন? বাধা দিলে তো বলবেন
না করেন না, না করেন না।
না না আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর বলেন।
না না, বাধা দিচ্ছে না।
আপনাকে এটার জন্য বলছি।
একটা নাম নিয়ে নিস।
এই
মোবাইলে সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে
দাদা আর পয়সা জানা দাদা
এই ওনাকে চেক করুন।
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
ওটা হাতে রাখুন, তো জানেন তো।